আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায়ে যোগ ও বিয়োগের মূলত 29 নং পৃষ্ঠা, যেখানে 2 নং বিয়োগটা রয়েছে। আমরা মূলত এই 2 নম্বরের আমরা বিয়োগগুলো আজকে করব। দেখো এখানে আমাদের মোট কয়টা, এই 20টা ম্যাথ দেওয়া আছে। আমরা এই ম্যাথগুলো এখন সলভ করবো যে কিভাবে আমরা এগুলো সলভ করতে পারি। তো চলো আমরা এর সমাধান নিয়ে এখন আলোচনা করব। তাহলে দেখো তো এখানে আমাদের 1 নম্বর কি বলতেছে যে 4900 থেকে তুমি 3700কে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে 0 থেকে তুমি 0কে বিয়োগ করলে কত 0, আবার 0 থেকে 0কে বিয়োগ করলে কত হয় 0, তারপর আবার 9 থেকে তুমি 7কে বিয়োগ করলে কত হয় আমাদের হচ্ছে 2, আর 4 থেকে তুমি 3কে বিয়োগ করলে কত হবে আমাদের 1, তার মানে কত আসলো 1200, অর্থাৎ মোট 1200। এবার তারপরেরটাকে দেখো, আবার তুমি 0 থেকে 0কে বিয়োগ করলে কত হবে 0, তারপর আবার 0 থেকে 0 বিয়োগ করলে আবারও 0, তারপর আবার কি 0 থেকে 0কে বিয়োগ করলে কি হয় 0 হয়। ওকে, এবার তুমি 0 থেকে তো 8 বিয়োগ করতে পারবে না, তো আমি এটাকে চিন্তা করতে হবে কি 10। তাহলে 10 থেকে তুমি যদি 8 বিয়োগ করে দাও তোমার কত হয়ে যাবে, মূলত হচ্ছে 2 হয়ে যাবে, আর হাতের 1 আর এই 1 মিলে গেল 0, আমাকে বামে বসাইতে হবে না। তার মানে আমরা কত পেলাম 2000। একইভাবে তুমি 3 নম্বরটা দেখো, যেখানে 0 থেকে 0কে যদি বাদ দাও তার মানে আমরা কত পাবো 0 পাবো, তারপর আবার 0 থেকে 0 বাদ 0, তারপর আবার 0 থেকে 0 বাদ কত 0। এবার দেখো 2 থেকে 2 কে বাদ দিলে কত হবে আমার 0ই হবে। এবার 3 থেকে তুমি যদি 1 বাদ দিয়ে দাও তার মানে কত হবে 2, তার মানে কত হবে আমাদের মূলত হচ্ছে 20,000। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তার পরের ম্যাথটাকে দেখো, যে মানে এই 0 থেকে 0কে বাদ দিলে কত 0, তারপর আবার হচ্ছে 0 থেকে 0 বাদ কত 0, তারপরে আবার হচ্ছে দেখো 0 থেকে 2 তো বাদ দিতে পারবো না, তার মানে এটাকে চিন্তা করতে হবে 10। তাহলে 10 থেকে তুমি যদি 2 বাদ দিয়ে দাও কত আসবে 8, হাতে কত থাকবে 1, তাহলে 1 আর 5 আর 1 কত 6, তাহলে 6 থেকে 6 কে বিয়োগ করলে কত আমাদের 0, আর এখানে 8 8 বিয়োগ করলে তো হচ্ছে 0, তারপর 0 তো দেওয়ার দরকার নেই, তার মানে আমাদের এখানে আসতেছে শুধুমাত্র কত 800, তার মানে এখানে তো বামে এই 0 আমাদের দেওয়ার দরকার নেই, তার মানে কত আসলো 800 আসলো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। একইভাবে আমরা এখন 5 নম্বরটা দেখবো। তো এখানে কি বলতেছে দেখো তো, যে এটাকে বিয়োগ করতে হবে, অর্থাৎ 5396 থেকে 500 কত 54কে বিয়োগ করতে হবে। তাহলে তুমি 6 থেকে 4 বাদ দিয়ে দিলে কত আমাদের হচ্ছে 2, হাতে কত থাকবে নেই। তারপর 9 থেকে তুমি যদি হচ্ছে 4 বাদ দিয়ে দাও তার মানে তোমার এখানে আসবে মূলত হচ্ছে কত 4। তাহলে এবার 3 থেকে তো 5কে বিয়োগ করতে পারবো না, তার মানে কি তুমি 10 3-এর সাথে তুমি যদি 10 যদি যোগ করে দাও তার মানে কত আসবে আমার হচ্ছে 13। ওকে, তাহলে এবার 13 থেকে তুমি 5 বাদ দিয়ে দাও, তাহলে 5 6 7 8 9 10 11 12 13, তার মানে কত থাকবে 8 থাকবে আমাদের এখানে কত থাকবে 8, আর হাতের 1, মূলত এই যে 5 থেকে তুমি যদি 1 বাদ দিয়ে দাও কত 4, অর্থাৎ 4800 কত 42। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার 6 নম্বরটা, যে 7 থেকে তুমি 4কে বাদ দিয়ে দাও বা বিয়োগ করো, তোমার কত আসবে 3, তারপরে হাতে তো নাই। এবার হচ্ছে 4 থেকে 6 বাদ দিয়ে দাও, যেহেতু আমার এটা ছোট তার মানে এটাকে আমাকে কি করতে হবে 10 যোগ করে দিতে হবে। তাহলে এই যে 4 আর 10 কত হবে 14, তাহলে 14 থেকে তুমি 6 বাদ দিয়ে দাও, তাহলে 6 7 8 9 10 11 12 13 14। এবার কত আসতেছে আমাদের মূলত 8 আসতেছে, তাহলে এখানে কত আসবে 8, হাতে কত থাকলো 1, তাহলে 1 আর 1 কত 2, তাহলে 3 থেকে 2 গেলে কত হবে আবার আসবে মূলত হচ্ছে কত এই যে 1। তাহলে এইবার আমরা হাতে নেই, তাহলে 2 থেকে 1 বাদ দিয়ে দাও, তার মানে 1, তার মানে কত আসলো এই যে 1100 কত 83। তারপর এটাই কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় বিয়োগফল। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো তো আমাদেরকে কি বলতেছে 7 নম্বরে, যে এবার 7 নম্বরে বলতেছে যে তুমি 7129 থেকে কত 3300 কত 83 কে কি করতে হবে বিয়োগ করতে হবে। তো আমরা এই বিয়োগটা কিভাবে করতে পারি, তাহলে তুমি 9 থেকে কাকে বাদ দিবা বলো তো, 9 থেকে 3 বাদ দিলে কত আমাদের হচ্ছে 6। তারপরে এবার 2 থেকে তো আমি 8 বিয়োগ করতে পারতেছি না, তার মানে এখানে 10 তুমি যোগ করে দাও, তাহলে 12, 12 থেকে তুমি 8 বাদ দিলে কত হয় আমাদের হচ্ছে 4, হাতে কত 1, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে তো তোমার হচ্ছে কত, এবার তো আমরা কত পেলাম বলো তো, তাহলে হাতের 1, তার মানে কি এই 1 আর 1 মিলে গেল কত আমাদের হচ্ছে এখানে 0। তাহলে এবার এটাকে তুমি কত চিন্তা করবে 10, তাহলে 10 থেকে যদি তুমি 3 বাদ দিয়ে দাও তাহলে কত আসবে বলো তো, তোমার হচ্ছে আসবে এখানে কত 7, আবার হাতে কত 1, তাহলে তুমি এই যে 7 থেকে যদি 1 বাদ দিয়ে দাও কত 6, তাহলে 6 থেকে 3 বাদ দিলে কত আসবে আমাদের হচ্ছে 3, অর্থাৎ এখানে 3700 কত আমাদের মূলত হচ্ছে 46 আসবে। ওকে, তারপরে আবার এই পরেরটা 8 নম্বরটা দেখো তো এখানে কি যে তুমি 5 থেকে 4 বাদ দিলে কত আমাদের হচ্ছে 1। ওকে, তারপরে এখানে 1 থেকে তো 3 হবে না, তার মানে এখানে আমরা এটাকে চিন্তা করবো কত 10 যোগ করো 11, তাহলে 11 থেকে তুমি 3কে বাদ দিয়ে দাও, তাহলে 11 থেকে তুমি 3কে বাদ দিয়ে দিলে কত তোমাদের হচ্ছে 8, আর হাতে কত 1। তুমি কি করবে এই যে 3 থেকে যদি 1 বাদ দিয়ে দাও কত আসবে 2, তাহলে এটাকে তুমি চিন্তা করবে এবার কত বলো তো, এবার 12, তাহলে 12 থেকে আবার 3 বাদ দিয়ে দাও, তাহলে 12 থেকে তুমি যদি 3 বাদ দিয়ে দাও তার মানে কত আসবে 9, হাতে কত 1, তাহলে এই যে 8 থেকে 1 বাদ দিলে কত 7, এই যে 7 আর 7 মিলে গেল 0, তার মানে আমার 0 বসানোর দরকার নেই, তার মানে কত 900 কত 81। তবে আমরা এখন 9 নম্বরটা করবো। দেখো তো এখানে হচ্ছে 7 থেকে তুমি 1 বাদ দিয়ে দিলে কত হয় আমাদের মূলত হচ্ছে 6, হাতে নাই। এবার দেখো 3 থেকে আমরা 7কে তো বিয়োগ করতে পারতেছি না, তার মানে এখানে আমাকে কি করতে হবে 10 যোগ করে দেবো। তাহলে দেখো 13, 13 থেকে তুমি 7 বাদ দিয়ে দাও, তাহলে 8 9 10 11 12 13, তার মানে কি আসবে আমাদের মূলত হচ্ছে কত 6, তার মানে এখানে আবারও আমরা কত দিব এখানে 6 দিব, হাতে কত 1। তুমি তাহলে এবার কি করবা এই যেটাকে 2 থেকে 1 বিয়োগ করলে কত 1 থাকবে, তাহলে তুমি এবার এ হয়ে গেল কত 11। ওকে, 11 থেকে 5 বাদ দিয়ে দিলে আমার কত থাকে 6, 1, এই যে 1, তুমি 6 থেকে যদি তুমি 1 বাদ দিয়ে দাও তার মানে কত হবে 5। তাহলে এবার দেখো 5 থেকে তুমি যদি 1 বিয়োগ করো কত 4, আর এখানে কত থাকবে আমার 7, তার মানে কত 74,600 কত 66। তাহলে এটা কত আসলো 74,666। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো কিভাবে আমরা হচ্ছে 10 নম্বরটা করবো, যে এখানে কি বলতেছে যে তুমি হচ্ছে 7 থেকে 9 বিয়োগ করতে, তার মানে আমরা বিয়োগ করতে পারবো না, এটা এর সাথে 10 যোগ করো। তাহলে এবার দেখো 17 হলো, তাহলে 17 থেকে তুমি যদি 9 যদি বাদ দিয়ে দাও তাহলে তোমার কত আসবে, নিশ্চয়ই 8 আসবে, তার মানে এখানে কত 8। তারপরে হাতে 1, তাহলে তুমি এই যে 4 থেকে 1 বিয়োগ করে দাও তার মানে কত আসবে 3। তাহলে এটাকে এবার চিন্তা করতে হবে কত 13, তাহলে 13 থেকে তুমি 7 যদি বিয়োগ করে দাও তার মানে কত আসবে বলো তো, তাহলে 7 8 9 10 11 12 13, তার মানে আবার 6 আসলো। তাহলে হাতে কত 1, এই যে 8 থেকে তুমি 1 বাদ দিয়ে দিলে কত আসবে 7, তাহলে 7 থেকে তুমি 2 বাদ দিয়ে দাও কত আসবে আমাদের হচ্ছে 5, হাতে নেই। এবার 6 থেকে 1 বিয়োগ করো তার মানে কত আসবে 5, আর এই 1 তো এখানে আসলো, তার মানে কি কত আসলো 15,500 কত 68। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এই একইভাবে আমরা এখন হচ্ছে কত এই যে 11 নম্বরটা দেখবো। দেখো তো আমাদের এখানে 11 নম্বর কি বলতেছে যে তুমি 3 থেকে 6 বিয়োগ করবে, তার মানে কি আমরা কিন্তু বিয়োগ করতে পারতেছি না। তাহলে এখানে তুমি এটাকে 10 যোগ করো তাহলে কত 13, তাহলে 13 থেকে তুমি যদি 6 যদি বিয়োগ করে দাও তাহলে তোমার আসবে মূলত হচ্ছে কত 7, তাহলে এখানে আসলো 7, হাতের 1 আর এই 1 তুমি যদি বিয়োগ করো কত 0। তাহলে এবার দেখো এটাকে চিন্তা করতে হবে 10, 10 থেকে 4 বিয়োগ করলে কত হয় আমাদের হচ্ছে 6, হাতে কত 1, তাহলে আবারও তুমি হচ্ছে 4 থেকে 1 বিয়োগ করলে কত হবে 3, তাহলে এটা চিন্তা করতে হবে 13, তাহলে 13, এবার 13 থেকে তুমি যদি হচ্ছে কত বলো তো এই যে 9কে যদি বিয়োগ করো তাহলে 9 10 11 12 13, তার মানে কত আসবে 4, হাতে কত থাকবে আবার 1, ওকে। তাহলে তুমি 5 থেকে 1 কি করে দাও বিয়োগ করে দাও, তার মানে 6 থেকে 1 বিয়োগ করলে কত 5, তাহলে 5 থেকে তুমি যদি 2 বিয়োগ করে দাও তোমার কত আসবে এখানে 3, আর এখানে তো 7 আসলো, তার মানে কত আসলো 73,400 কত 67। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার একইভাবে আমরা হচ্ছে 12 নম্বরটা দেখবো। দেখো তো এখানে 12 নম্বর কি বলতেছে, যে 12 নম্বর বলতেছে যে 10,000 থেকে তুমি কত বিয়োগ করবা, এই মূলত হচ্ছে 5,900কে তোমরা হচ্ছে বিয়োগ। তাহলে এখানে দেখো যে আমরা যদি কি করি 0 থেকে 0কে বিয়োগ করি তার মানে আমাদের এখানে 0ই আসবে, আবার 0 থেকে 0 বিয়োগ করলে 0। এবার দেখো এটা 0কে আমরা এখানে 10 চিন্তা করবো, তাহলে 10 থেকে তুমি যদি 9কে যদি কি করে দাও বিয়োগ করে দাও তার মানে এখানে কত আসবে আমাদের নিশ্চয়ই 1 আসবে, আর ওই 1 তুমি আবার 10 থেকে তুমি যদি হচ্ছে 1 বাদ দিয়ে দাও কত 9, 9 থেকে তুমি যদি 5 বিয়োগ করে দাও কত আসবে 4, ওই 1 আর 1 মিলে গেল 0, আমার তো বামে দেওয়ার দরকার নেই, তারপর 4000 কত আসবে 100 আসবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার একইভাবে আমরা হচ্ছে 13 নম্বরটা যদি দেখি, এখানে 13 নম্বরে কি বলতেছে দেখো তো, তাহলে আবারও 0 থেকে 0 বিয়োগ করলে আমাদের এখানে 0 আসবে। তাহলে এটাকে তুমি 10 চিন্তা করো, তাহলে এই যে 10 থেকে তুমি যদি 1 বাদ দিয়ে দাও কত আসবে বলো তো, এখানে হচ্ছে 9, হাতের 1, তার মানে কি 10 থেকে তুমি যদি 1 যদি কি করে দাও বিয়োগ করে দাও, তার মানে এখানে কত আসবে 9। তাহলে 9 থেকে তুমি যদি 8কে যদি বিয়োগ করে দাও তাহলে তোমার কত আসবে এখানে, মূলত এখানে আসবে হচ্ছে কত 1, ওই হাতের 1 আবারও তুমি এই কি করবা এই 10 এটাকে চিন্তা করো তাহলে কত আসবে 9, তাহলে তুমি কি করে দাও এই যে 9 থেকে 2 বাদ দিয়ে দিলে কত, সরি 7 বাদ দিয়ে দিলে কত 2, আর হাতের 1 আর 1 মিলে গেলে 0, তার মানে কি আমাদের বামে দেওয়ার দরকার নেই, তার মানে 2100 কত 90 চলে আসলো এর উত্তর। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা এখন 14 দেখবো যে তুমি এই যেটাকে চিন্তা করো 10, তাহলে 10 থেকে তুমি যদি 3 যদি বাদ দিয়ে দাও তাহলে কত আসবে বলো তো, আমাদের এখানে আসবে 7, হাতের 1, তাহলে এখানে কি করব এই যে আবারও আমরা 10 থেকে 1 বাদ দিয়ে দিলে এখানে 9, তারপর হাতের 1, আবার হচ্ছে 10 থেকে 1 বাদ দিলে 9, হাতের 1, আবার হচ্ছে 10 থেকে 1 বাদ দিলে কত 9, আর 1 1 মিলে গেলে 0, তো আমাদের দরকার নেই। তার মানে কি আমরা বাকি যে এই 9গুলো আছে এগুলো আমরা এখানে খালি বসাই দিব 9 9 9, কারণ আমরা এগুলো কারোর সাথে কি করতে পারতেছি না, বিয়োগ করতে পারতেছি না। তার মানে হলো কত 9900 কত আমার এই শব্দ 90। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইভাবে আমরা এখন হচ্ছে 15 নম্বরটা দেখবো। দেখো তো আমাদের এখানে 15 নম্বর কি বলতেছে যে হচ্ছে 3 থেকে তুমি 6 কে হচ্ছে বিয়োগ করবা, তার মানে যেহেতু আমার হচ্ছে 3 ছোট আর 6 বড়, তার মানে আমরা বিয়োগ করতে পারবো না, তাহলে আমাদের এখানে কি করতে হবে 10 যোগ করে দিতে হবে। তাহলে তুমি যদি 10 যোগ করে দাও তার মানে কত হবে 10 আর 3 কত 13, তাহলে তুমি এবার যদি হচ্ছে 13 থেকে 6 যদি বাদ দিয়ে দাও তার মানে কত আসবে আমাদের 7, তাহলে এখানে আমরা 7 বসাবো, হাতে কত থাকবে আমাদের হচ্ছে 1। তুমি এবার কি করবে এই যেটাকে 10 চিন্তা করে দাও, 10 থেকে তুমি যদি 1 বিয়োগ করে দাও তার মানে কি 9 আসবে, তাহলে 9 থেকে তুমি 9 বিয়োগ করলে কত আমাদের হচ্ছে 0, তার মানে হাতে তো আবারও 1 আছে, তার মানে তুমি কি করবে আবার হচ্ছে এটাকে 10 চিন্তা করো, 10 থেকে তুমি কত এই 1 বিয়োগ করলে আবার হচ্ছে 9, তাহলে এবার তুমি যদি কি করো এই 9 থেকে 0কে বিয়োগ করলে তো আমার কত আসবে আমার 9ই আসবে। তারপরে এবার হাতের 1, এইবার তুমি হচ্ছে কি করবা 7 থেকে 1 বিয়োগ করলে কত 6, তাহলে এবার তুমি 6 থেকে যদি 4 যদি বিয়োগ করে দাও তার মানে কত আসবে আমাদের হচ্ছে 2 আসবে। এখানে তো আমাদের কি নেই হাতে নেই, তার মানে 1 আর 1 মিলে গেলে 0, আমাদের বামেতে বসবে না, তার মানে কত হবে আমার হচ্ছে 2900 কত 7। একইভাবে আমরা হচ্ছে 16 নম্বরটা দেখবো যে এবার তুমি 4 থেকে 8 বিয়োগ করবা, যেহেতু আমার 4 কি ছোট আর 8 বড়, তার মানে কি আবারও উপরে তাহলে আমরা 10 যোগ করে দেবো, তাহলে 10 যদি আমরা যোগ করে দিই তাহলে কত গেল 14, তাহলে 14 থেকে তুমি যদি 8 বাদ দিয়ে দাও তাহলে 8 9 10 11 12 13 14, তার মানে কত আসবে আমাদের হচ্ছে 6, তাহলে এখানে বসাবো মূলত হচ্ছে 6, হাতে কত থাকবে 1, তাহলে যে 10 থেকে তুমি 1 বিয়োগ করলে আবারও কত 9, তাহলে এবার 9 থেকে তুমি যদি 2 বাদ দিয়ে দাও আমাদের আসবে মূলত হচ্ছে 7, হাতে 1। আবার হচ্ছে তুমি 10 থেকে 1 বাদ দিয়ে দাও কত আমাদের হচ্ছে 9। তাহলে এবার কি করবো যে 9 থেকে তুমি 4 বাদ দিয়ে দিলে কত আমাদের 5 থাকবে, হাতে তো আমার 1 আছে। তাহলে 6 থেকে তুমি কি করবা এই 1 বিয়োগ করলে কত 5, তাহলে এবার 5 থেকে 1 বিয়োগ করলে কত আমাদের আসবে 4, তার মানে কত আসলো 4500 কত 76। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার একইভাবে আমরা এই যে 17 নম্বরটা দেখবো। দেখো তো 17 নম্বর আমাদের এখানে কি বলতেছে যে 4 থেকে তোমাকে 7 কি করতে হবে বিয়োগ করতে হবে। তার মানে আবারও দেখো এটা ছোট, তাহলে এখানে আমরা 10 যোগ করে দেবো। তাহলে 10 যোগ করে দিলে আমাদের কত আসবে 14। তাহলে তুমি 14 থেকে 7 বিয়োগ করলে আমাদের কত আসবে 7, হাতে কত থাকবে 1, তাহলে 1 আর 1 মিলে গেল কত আমাদের হচ্ছে 0। তাহলে এটা এবার কত হয়ে গেল 10, তাহলে 10 থেকে তুমি যদি 1 বিয়োগ করে দাও কত আসবে আমাদের হচ্ছে 9, আবার হাতে 1, তাহলে কত 10, এই যে 10 থেকে তুমি যদি 1 বিয়োগ করে দাও তোমার আসবে মূলত হচ্ছে 9। তাহলে এবার 9 থেকে তুমি 3 বিয়োগ করে দিলে আমাদের আসে কত 6। তাহলে হাতে কত 1 আছে যে 5 থেকে তুমি 1 বিয়োগ করলে কত 4। তাহলে দেখো যে তুমি 4 থেকে তো 6 বিয়োগ করতে পারবে না, কারণ একটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে আবারও এখানে 10 যোগ করতে হবে, তাহলে 14। তাহলে 14 থেকে তুমি 6 যোগ করলে 6 7 8 9 10 11 12 13 14, তার মানে কত আসবে 8। তাহলে এখানে দিয়ে দেবো কত 8, আর হাতের 1, তুমি তাহলে 9 থেকে 1 বিয়োগ করে দাও, তার মানে কত আসবে তোমার হচ্ছে 8। তাহলে 8 থেকে তুমি যদি 7 বিয়োগ করো 1, তার মানে কত আসলো এই 18,600 কত 97। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। একইভাবে আমরা 18 নম্বরটা দেখবো যে এখানে কি বলতেছে যে 0 থেকে 1 বিয়োগ করো। তার মানে আমরা তো এটা যেহেতু আমার 0 কি ছোট, তার মানে এটাকে আমরা 10 যোগ করে দিতে হবে। তাহলে 10 থেকে তুমি 1 বিয়োগ করলে আমরা আসবে মূলত হচ্ছে 9, হাতে কত থাকবে 1। তাহলে 2 থেকে তুমি যদি 1 বিয়োগ করো তাহলে 1। তাহলে এবার এটাকে তুমি 11 চিন্তা করো, তাহলে 11 থেকে তুমি যদি 4 যদি বিয়োগ করে দাও, তাহলে 11 থেকে 4 বিয়োগ করলে আমাদের আসবে কত 7, হাতে কত থাকতেছে 1। আবার হচ্ছে 2 থেকে 1 বিয়োগ করলে কত আমাদের হচ্ছে 1। ওকে, তাহলে এবার 11 থেকে তুমি যদি 2 বিয়োগ করে দাও তার মানে তোমাদের আসবে এখানে কত 9, হাতে কত থাকতেছে 1, তাহলে এই যে 5 থেকে 1 বিয়োগ করলে কত 4, তাহলে এটা 14 কে চিন্তা করতে হবে। তাহলে 14 থেকে তুমি যদি 6 যদি বিয়োগ করে দাও তার মানে এবার কত আসবে আমাদের 8 আসবে, আর হাতে কত আমাদের হচ্ছে 1। তাহলে 3 থেকে তুমি যদি 1 বাদ দিয়ে দাও কত আসবে 2, তাহলে 2 আর 2 মিলে তাহলে 0, আমাদের বামে তো দেওয়ার দরকার নেই। একইভাবে আমরা দেখবো হচ্ছে কত 19। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে 2 থেকে তুমি 6 বিয়োগ করতে হবে, তার মানে কি যেহেতু এটা ছোট তাহলে এখানে আবার 10 যোগ করে দেবো। তাহলে এবার দেখো 12 হয়ে গেল, তাহলে 12 থেকে তুমি 6 বিয়োগ করলে কত হবে আমাদের হচ্ছে 6, হাতে কত থাকবে আমাদের মূলত 1 থাকবে।
তাহলে যে তুমি কি করবে যে 5 থেকে 1 বিয়োগ করলে কত 4, তাহলে এবার 4 থেকে আমরা 5 বিয়োগ করবো, তার মানে কি যেহেতু 4 ছোট তাহলে আবারও এখানে 10 যোগ করে 14, তাহলে 14 থেকে তুমি যদি 5 যদি বিয়োগ করে দাও তার মানে কত আসবে 9, হাতে 1, তাহলে 1 আর 1 মিলে গেল কত আমাদের হচ্ছে কত 0। ওকে, তাহলে আবার এটাকে তুমি 10 চিন্তা করতে 10 থেকে তুমি যদি 3 বাদ দিয়ে দাও কত আসবে আমাদের হচ্ছে 7, হাতে কত 1, তাহলে এই যে 7 থেকে তুমি 1 বিয়োগ করলে কত আসবে আমাদের হচ্ছে 6। তাহলে দেখো এবার 6 থেকে 9 বিয়োগ করতে হবে, যেহেতু 6 ছোট তাহলে 10 যোগ করো কত 16, তাহলে 16 থেকে তুমি যদি কত বিয়োগ করো 9 বিয়োগ করো তার মানে কি আমাদের এখানে আসবে মূলত হচ্ছে কত 7, হাতে কত 1, তাহলে তুমি এই যে 3 থেকে যদি 1 যদি বিয়োগ করে দাও তার মধ্যে আসবে কত হচ্ছে 2, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে কত 1, তার মানে কত আসলো 17,700 কত 96। আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আমাদের সর্বশেষ এখানে 20 নম্বরটা কি বলতেছে যে এবার কি করবে যে 0 থেকে তুমি হচ্ছে 8কে বিয়োগ করে দিবা। তার মানে দেখো যেহেতু 0 আমার ছোট তার মানে এর সাথে তুমি 10 যোগ করে দাও, তাহলে 10 থেকে 8 বিয়োগ করলে কত আমাদের হচ্ছে 2, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে আবারও এটাকে 10 চিন্তা করো 10 থেকে 1 গেলে কত 9, আবারও হাতের 1, তাহলে 10 থেকে 1 গেলে কত আসবে 9, তারপর আবারও 10 থেকে 1 গেলে কত আসবে 9, আবারও 10 থেকে 1 গেলে কত আসবে 9, 1 আর 1 তোমার হচ্ছে কি কাটাকাটি হয়ে গেল 0, তার মানে বামে বসবে না, তার মানে এখানে আমাদের কি যে 9 9 চলে আসবে, তারপরে পরের 9 চলে আসলো এই দুটো, তারপরে এসে এইটা নিয়ে এসো তুমি 9, আবার তারপরে হচ্ছে কত 9, তাহলে আমাদের হচ্ছে কত আসলো 99,900 কত 92। তার মানে এটাই হচ্ছে আমাদের বিয়োগফল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এখানে দেখো এই যে 3 নম্বর অর্থাৎ পাশাপাশি বিয়োগ করা আমি এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।